নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের মোরব্বা। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর এই আচার আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। আশা করি আজকের এই আমের আচার আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, চলুন আজ আমি কিভাবে এই আমের মোরব্বা তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে আমি ভালো করে ধুয়ে এটার গাটাকে খুব ভালো করে মুছে নিয়েছি, যাতে আমের গায়ে একটুকু জল না লেগে থাকে। এখন আমি আমগুলোকে কেটে নেব আচারের জন্য।
আমের আচারের জন্য এখানে আমি আমগুলোকে দেখুন ঠিক এরকম করে কিন্তু কেটে নিয়েছি, একটু দাগ দাগ দিয়ে কেটেছি যাতে আমের ভিতরে রসটা খুব ভালো করে ঢুকে যায়। এই দেখুন, এইভাবে কিন্তু আমি আমগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আমার আছে প্রায় ছয়শো গ্রামের মতো আম, আর এই ছয়শো গ্রাম আমের মধ্যে আমি প্রায় তিনশো গ্রামের মতো চিনি অ্যাড করে দেব। আর দিয়ে দিব এক চামচের মতো ভিনিগার, যাতে আমটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এই জন্য আমি এক চামচের মতো ভিনিগার অ্যাড করে দিলাম। এখন আমি এই চিনিটা আর ভিনিগারটাকে আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে আমি আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর এটাকে একটা ঢাকা চাপা দিয়ে এইভাবে এক থেকে দেড় ঘন্টা আমি আমটাকে রেখে দেব, যতক্ষণ না এই চিনিগুলো গলে মানে জলে পরিণত হয়ে যাচ্ছে। যখন এই চিনিগুলো জল জল হয়ে যাবে তখন কিন্তু আমটা আচারের জন্য তৈরি হয়ে যাবে।
আমগুলোকে রেস্টে রেখে দিয়েছি। আর এখন আমি এইখানে একটা মশলা তৈরি করে নেব আচারের জন্য। তার জন্য নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দেড় চামচ মৌরি, মিষ্টি মৌরি নিয়েছি, আর এক চামচ নিয়েছি পাঁচফোড়ন, আর সাত থেকে আটটা নিয়েছি আমি শুকনা লঙ্কা। এখন এগুলাকে আমি মানে ভালো করে ভেজে নেব। এক থেকে দু মিনিট আমি এটাকে ভাজবো। আর এটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর মশলাটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো এক থেকে দেড় মিনিট আমি মশলাটাকে ভেজে নেব। মশলার থেকে একটা হালকা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, তখনই কিন্তু এই মশলাটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি এই মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে একটা আলাদা প্লেটে তুলে নেব। আর এটাকে আমি মিক্সিতে আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু একদম পাউডার করা যাবে না, আধ ভাঙ্গা করেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে।
আমটাকে যে আমি দেড় ঘন্টার জন্য চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন চিনিটা কিন্তু গলে পুরো জল হয়ে গেছে, একদম জল হয়ে গেছে। আর আমগুলোও কিন্তু এখন আগের থেকে অনেকটা কিন্তু সফট হয়ে গেছে দেখুন। এখন আমি এগুলোকে চিনি শিরাটাকে জাল করে নেব। এখন আমি আমটাকে আর চিনি শিরাটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখন আমি এটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একদম অল্প করে হাফ চামচ থেকেও কম একটু লবণ, আর দিয়ে দিব হাফ চামচের মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এতে কিন্তু এই আচারের রঙটা খুব সুন্দর আসবে। আর লঙ্কার গুঁড়াটা দিয়েছি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে এই মোরব্বাটা। এখন আমি এটাকে খুব ভালো করে ফুটাবো আর এই চিনির শিরাটাকে কিন্তু অনেকটা শুকিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু ফুটে উঠেছে দেখুন। আর এই সময় কিন্তু আমটাকে কিন্তু বেশি নাড়াঘাটা করা যাবে না, কারণ আমটা কিন্তু এখন খুব নরম হয়ে আছে। এটা যত ফুটবে আমটা কিন্তু ততটাই শক্ত হয়ে যাবে আর আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি এটাকে এইভাবেই কিন্তু অনবরত ফুটিয়ে যাব যতক্ষণ না শিরাটা একটু ঘন হয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু আমটাকে বেশি নাড়াঘাটা করবেন না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। এই শিরাটা যত ফুটবে আমটা কিন্তু ততটাই শক্ত হবে। আর আমি কিন্তু আমগুলোকে একটা আমকে চার টুকরা করে এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও পাতলা করেও কাটতে পারেন বা একটা আমকে দুফালি করেও এই আচারটা তৈরি করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপে কেটে নেবেন আমগুলোকে। তো এখন আমি এটাকে এইভাবে অনবরত ফুটাতে থাকবো আর চিনি শিরাটাকে একদম ঘন করে নেব। তো আমি এটাকে ফুটিয়ে একটু ঘন করে তারপর ফিরে আসছি।
চিনির রসটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে দেখুন, আর আমগুলোর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন এরকম ক্রিস্টাল কালারের চলে আসছে আমগুলো। চিনির শিরার মধ্যে জাল দেওয়ার পর আমগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে আর আমের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই আমের মধ্যে আগের থেকে যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মশলাটা মিক্সিতে, সেই মশলাটা আমি অ্যাড করে দিলাম। এই মশলাটা আমি দু চামচ অ্যাড করে দিলাম। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব এক টুকরা লেবু রস, মানে পাঁচ ছয় ড্রপের মতো লেবু রস এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এতে কি হবে, চিনির শিরাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু জমাট বেঁধে যাবে না, চিনির শিরাটা পাতলা থাকবে। এর জন্য চার থেকে পাঁচ ড্রপ অবশ্যই কিন্তু লেবুর রস অ্যাড করতে হবে। এখন আমি এই লেবুর রস আর এই মশলাটাকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই কাঁচা আমের মোরব্বা পুরোপুরি তৈরি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সারা বছর কিন্তু এই আচার আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। আশা করি আজকের এই আমের মোরব্বা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমগুলো দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, আর একদম পুরো ক্রিস্টাল কালার লাগছে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thank you.